সবাই কষ্ট হচ্ছে না তিন দিন ব্যাপী তার প্রোগ্রামের সমাপনী রজনী আজকে আমি খুব লম্বা সময় নিব না আপনারা যদি এইভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে

পাধার বাথারপাড়া থেকে আসছেন কেউ ইয়াসারা মনিরামপুর মনিরামপুর তো জয় উৎস হয়েছে সারসা বেলাপল মাশাআল্লাহ এবার জফরের মাইরে চলে যায় শাকীরা

আমরা ঠিকটা তাকপির দিয়ে শুরু করবো তাকপির শেষ আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই একটা আওয়াজ আমি শুনবো না মেহরবানি করে প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাক দিয়ে এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাক করবে আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবির করে শুরু করব ইনশাআল্লাহ পরে আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান আপনারা রেডি না বাকিরা চুপচাপ শুধু যশোরের ভাইরা তাকবির করবে আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার মাশাআল্লাহ তাবারাকাল্লাহ যশোরের পারফরমেন্স আমরা দেখলাম এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসছেন সবাই মিলে চাকরি করবেন যশোরের ভাইয়েরা এবার চুপচাপ যশোরের বাইরে অন্যান্য জেলার ভাইয়েরা আপনারা রেডি তো পড়ুন তাকবির পড়ুন লিল্লাহে তাকবীর এবার যশোর যশোরের বাইরে কোনো কথা নেই সবাই মিলে পারা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ

হন এবার হন আমরা শুরু করছি